জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল মানিকগঞ্জ জেলায়।
তার নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আর সারাদিন ছিলাম মানিকগঞ্জ জেলায়। এলাকার বিভিন্ন সমস্যা, সংকট, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে স্থানীয়দের সাথে আমরা কথা বলেছি। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন জেলা প্রশাসক। আমরা তার কাছ থেকে জেনে নেব এই এলাকায় যেসব সমস্যার কথা বলেছেন স্থানীয়রা, সেসব বিষয় নিয়ে তারা কি ভাবছেন। স্বাগত আপনাকে ডিবিসি এক্সপ্রেসে। প্রথমে আমরা যেটি জানতে চাইব, এই শহরে গ্যাস সংকট যেটি রয়েছে সেটি তীব্র আকারে, অনেক সময় পাশাপাশি বাসিন্দাদের গ্যাস সিলিন্ডারও ব্যবহার করতে হয়। এই বিষয় নিয়ে আপনারা কি কাজ করছেন?
ধন্যবাদ আপনাকে। গ্যাস সংকটটা এই শহরে তীব্র আছে, পাশাপাশি শহরের বাহিরেও কিছু জায়গায় আমাদের গ্যাস সংকট আছে। এই ধরনের গ্যাস ফ্লো থাকলে রান্না করা যায় বা অন্যান্য কাজ করা যায় গৃহস্থালির, সেই ধরনের গ্যাস সাপ্লাই ওনারা পান না, কিন্তু ওনাদের বিল দিতে হয়। এই বিষয়গুলো ওনারা আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি গ্যাসের অভাবে অনেক ইন্ডাস্ট্রি প্রায় বন্ধ হওয়ার পথে। এই বিষয়গুলো আমরা জ্বালানি উপদেষ্টা মহোদয় সহ আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি। আমরা এই বিষয় নিয়ে কাজ করতেছি। যেই ব্যবস্থাগুলো হয়েছে সেটা মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যথেষ্ট না। বলা হয়েছে যে যাদের বিল আসছে, গ্যাস সাপ্লাই পাচ্ছে না, তাদেরকে বিল মওকুফ করা হবে। এখন এই ব্যাপারে এখনও আমরা কোনো ধরনের সিদ্ধান্ত পাইনি।
আরেকটি বিষয় হচ্ছে আপনাদের শহরের খাল সৌন্দর্য বর্ধনের খাল কাজ চলতেছে, এটি আসলে অনেক নানা অভিযোগ রয়েছে, এ বিষয়ে কি বলবেন সংক্ষেপে যদি বলেন?
খালের যে বিষয়টা, এই বিষয়টা পৌরসভা দেখে। আমাদের বর্তমানে পৌরসভার মেয়র মহোদয় নেই। এখন আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের উপপরিচালক স্থানীয় সরকার, উনি পৌর প্রশাসকের দায়িত্বে আছেন। পাশাপাশি আমাদের সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তাগণ এইখানে বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বে আছেন বা পৌর পরিষদের দায়িত্বে আছেন। এখন এই পরিস্থিতিতে যেই কাজগুলো হচ্ছে আমরা নিয়মিত এগুলো তদারকি করি। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে কিছু ব্লকের সমস্যা, সেগুলো আমরা চেঞ্জ করে দিতে বলেছি। যেই যেই জায়গায় মানুষজন ময়লা ফেলে আমরা সচেতন করার চেষ্টা করেছি। আসলে সরকারের একার পক্ষে বা পৌর কর্তৃপক্ষের একার পক্ষে এই সমস্যাগুলো পুরোপুরি সমাধান সম্ভব না। সকলের অংশগ্রহণের ভিত্তিতে এই সমস্যাগুলো সমাধান করা দরকার।
নদী ভাঙ্গনের কথা বলছিলেন, সেই নদী ভাঙ্গন রোধে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমাদের মানিকগঞ্জ জেলা বড় দুইটি নদীর তীরে অবস্থিত, আমাদের পদ্মা ও যমুনা। এই নদী দুইটার বর্তমানে খুবই ভয়াবহ অবস্থা। ভাঙনের কারণে অনেক ঘরবাড়ি ইতিমধ্যে বিলীন হয়ে গিয়েছে। আমরা মন্ত্রিপরিষদ বিভাগ সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এই বিষয়গুলো জানিয়েছি। তাৎক্ষণিকভাবে সরকারের হস্তক্ষেপে আমরা বেশ কিছু জিও ব্যাগ দিয়ে নদীর তীর রক্ষা করা বা বিশেষ স্থাপনা, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, হাট বাজার, মসজিদ, কবরস্থান ইত্যাদি আমরা সংরক্ষণের চেষ্টা করছি। পাশাপাশি মানুষের বাড়িঘরও সংরক্ষিত যাতে থাকে সেটা চেষ্টা করতে।
এই জেলায় ইটভাটার সংখ্যা অনেক বেশি। বলধারা একটি ইউনিয়নই 33টি ইটভাটা রয়েছে এবং ফসলি জমির ব্যাপক কমে যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কোনো জোরালো পদক্ষেপ নিতে পারবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। বর্তমানে আমাদের গত 2-3 বছরে পুরাতন ইটভাটার স্থলে নতুন কোনো ইটভাটা হয়নি, নতুন কোনো ফসলি জমি ইটভাটার কাজে ব্যবহার ওইভাবে হয়নি। কিন্তু একটা কাজে হয়, সেটা মানুষজন যাদের জমি ওনারা মাটি বিক্রি করে দেয় ইটভাটার লোকদের কাছে। এইগুলো সম্পূর্ণ বেআইনি, মাটি ব্যবস্থাপনা আইনে এগুলো শাস্তিযোগ্য অপরাধ। আমরা যখনই খবর পাই আমরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করি। পাশাপাশি আমাদের যে ইটভাটাগুলো আছে যেগুলো বৈধ না, অবৈধ বা পরিবেশ সনদ নাই বা অন্যান্য কাগজপত্র নাই, আমরা নিয়মিত মোবাইল কোর্ট করে থাকি।
অনেক সময় তো তাদের উপর চাপ প্রয়োগ করা হয়, কেউ বাধা দিতে আসলে গতকালকে আমরা কথা বলেছি যে 12 জনের বিরুদ্ধে মামলা পর্যন্ত হয়েছে।
এই বিষয়গুলো আসলে সামাজিকভাবে ওনারা প্রতিরোধ করতে পারে। এখন আমাদের দেশের মানুষজন যদি এগিয়ে না আসে, আমাদেরকে তো সহায়তা করতে হবে। আমাদের পুলিশের লিমিটেশন আছে, আমার অফিসারের লিমিটেশন আছে, লজিস্টিক লিমিটেশন আছে। এত বড় জেলায় প্রায় 16-17 লক্ষ লোক, এখানে আমাদের অল্প সংখ্যক জনবল এবং লজিস্টিক দিয়ে তো আমরা সবাইকে ওইভাবে সার্ভিস দিতে পারবো না বা সবাই প্রোটেকশন নিশ্চিত করতে পারবো না। কিন্তু সামাজিকভাবে যদি ওনারা এগিয়ে আসেন, গ্রামের সব মানুষ যদি একত্রে এগিয়ে আসেন, যারা ভালোর পক্ষে বা সত্যের পক্ষে, ওনারা এগিয়ে আসলে এই সমস্ত দুষ্কৃতকারীরা কিন্তু থাকতে পারবেন না।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ডিবিসি এক্সপ্রেস আজ এ পর্যন্তই।